নোয়াখালী থেকে বৃষ্টি ছাড়ছে না, বন্যা ছাড়ছে না, বারবার নোয়াখালী আবারও বৃষ্টির আশঙ্কা। বৃষ্টি সারাদিন আজকে বৃষ্টি হইতেছে, আর দুদিন থেকে টানা বৃষ্টির কারণে রাস্তা আবার বন্যার পানিতে কবলিত। কেউ ভাই হানি কদ্দূর আছে হুমুর দিকে, রাস্তা উঠে গেছে নি আবার? হ্যাঁ, এভাবে আর ঘন্টা দুই হইলে তো রাস্তাঘাট বেগিনে ভিজে যাইব। মাছ ধরার পদ্ধতি এটা কি কয়, আনতা কয়। এ সব নি রে।